হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর দেখতে থাকুন, সঙ্গে থাকুন। অনেক দিন আসলে কোনো ব্লগ ভিডিও করা হয় না। আর এই ভিডিওটা ছিল অনেক দিন আগের, সেই কোরবানির ঈদের সময় বাড়িতে গিয়েছিলাম, তখনকার ভিডিও। আর এই যে কোরবানির ঈদের সময় বাড়িতে গিয়ে হচ্ছে আমার বাবার বাড়ি গ্রামে হচ্ছে মেলা হয় একটা, গঙ্গা স্নানের মেলা। তো 2 বছর পরপরই 2 বছর কোরবানির ঈদের সময় আছে এই মেলাটা ঈদের ছুটির ভিতর হয়। তো এর জন্য আমাদের বিশেষ করে মানে, আর এই মেলাটা আমাদের গ্রামে অনেক বছর আগে থেকেই হয়। তো অনেক জনপ্রিয় এই মেলাটা, গঙ্গা স্নানের মেলা। আর যেহেতু আমাদের এই মন্দিরের পাশ দিয়ে বয়ে গেছে নবগঙ্গা নদী, তো নবগঙ্গা নদীতেই গঙ্গা স্নানটা হয়। আর এই যে এখানে আমি হচ্ছে পাখা দেখছিলাম, যেহেতু গরমের সময় ছিল, আমার পাখা কেনার ছিল, তো পাখা দেখছিলাম, পছন্দ হয়েছিল, কিন্তু নিতে পারিনি, দোকানদার ছিল না এর জন্য। আর আমরা স্নান করতে গেছিলাম, তখন একটু বেলাই হয়ে গেছিলো, লোকজন একটু কমে গেছিলো, কারণ যারা যায় তারা মেলা টেলা ঘুরে স্নান করে, গঙ্গা স্নান করে চলে আসে। তো আমরা প্রথমে গিয়ে ওখানে হচ্ছে মেলা ঘুরলাম, কারণ স্নান করে ভিজে গায়ে আসলে মেলা ঘোরা যায় না, আবার ঠান্ডা লেগে যাওয়ারও একটা ব্যাপার থাকে যে ভিজে কাপড়ে মেলা ঘুরলে ঠান্ডা লেগে যেতে পারে, এই জন্য। আর সেই জন্য হচ্ছে আগেই মেলা ঘুরে নিচ্ছিলাম। আর মেলা, মানে মেলা থেকে কোনো জিনিস কিনি আর বা না কিনি, কিন্তু মেলা ঘুরতে কিন্তু অনেকই ভালো লাগে, জিনিসপত্র দেখতে, কিনতে। আর এই যে এখানে আমরা পুজোর কিছু জিনিস কিনতেছিলাম, পুজোর থাল, গ্লাস। তো মেলা টেলা ঘুরে এখন আমরা নদীতে চলে এসেছি। এই সেই আমাদের নবগঙ্গা নদী, আমাদের এই মন্দিরটার, কালী মন্দিরের পাশ দিয়েই বয়ে গেছে এবং আমাদের বাড়িটাও যেখানে তার পাশেই এই নবগঙ্গা নদী। আমরা সবসময় এই নদীতেই স্নান করি। আর আমাদের এই নদীর জল কিন্তু একদম মানে অনেক স্বচ্ছ, কাচের মতো একদম, মানে জলে দাঁড়ালে নিচের মাটি পর্যন্ত দেখা যায়, এত পরিষ্কার এবং কালো মিচমিচে জল। এই যে আমরা এখানে হচ্ছে স্নান করছিলাম এবং সবাই মিলে অনেক মজা করছিলাম। আর আসলে হচ্ছে এই গঙ্গা স্নানের সময় আসলে অনেক মজাই হয়, কারণ সবাই আত্মীয় স্বজন, সব বাড়িতেই আত্মীয় স্বজন আসে। আমাদের গ্রামের যারা মেয়েরা আছে, মেয়েরা জামাইরা সবাই আসে এই অনুষ্ঠানের সময়। তো সবার সাথে দেখাও হয় এবং মজাও হয়। তো এই যে আমাদের স্নান করা হয়ে গেছে, স্নান করে দাঁড়িয়েছিলাম, তারপরে চলে আসলাম মন্দিরে প্রণাম করার জন্য।
তো এখানে ছিল কালী মন্দির, রাধা গোবিন্দ মন্দির, তারপর হচ্ছে হরিচাঁদ ঠাকুরের মন্দির, অনেক রকমের মন্দির আছে। পাশেই আরও গঙ্গা মন্দির আছে, শিব মন্দির, বাবা লোকনাথের মন্দির। আর এই যে এটা হচ্ছে পরের দিন, বাসি মেলার দিন, আমরা মেলায় যাচ্ছিলাম। তো সবার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।